অনেকেই বলেন যে প্রিন্সেস কাট ব্লাউজ বানানো নাকি খুব ঝামেলার, বিশেষ করে সামনের অংশটা ঠিকমতো বসে না, কেমন ফুলে থাকে।
অভিযোগটা একদম সত্যি। দেখতে সুন্দর হলেও বানানোটা একটু কৌশলের।
আমাদের লক্ষ্য কিন্তু শুধু কাটিং সেলাই দেখা নয়।
না, একদমই না।
আমরা প্রতিটি মাপ আর সেলাইয়ের পেছনের যুক্তিগুলো বোঝার চেষ্টা করব। মানে কেন একটা মাপ ওরকম হলো বা একটা সেলাই কেন ওভাবে দেওয়া হলো।
একদম ঠিক। অনেকটা রান্নার রেসিপির মতো। শুধু উপকরণ জানলেই তো হয় না, কখন কোনটা মেশাতে হবে, আঁচ কেমন থাকবে, এই ভেতরের কৌশলগুলোও জানতে হয়।
দারুণ একটা তুলনা দিলেন।
প্রিন্সেস কাটের ক্ষেত্রেও তাই। আজ আমরা দেখব কেন কাঁধের মাপ একটু এদিক ওদিক হলে পুরো ফিটিংটাই নষ্ট হয়ে যেতে পারে, বা কেন সামনের অংশের দৈর্ঘ্য পেছনের চেয়ে সামান্য বেশি রাখা হয়।
বাহ, তাহলে চলুন সেই রেসিপির প্রথম ধাপে যাই, প্রস্তুতি আর পেছনের অংশ কাটিং। ৩৪ সাইজের জন্য ৮০ সেন্টিমিটার কাপড় লাগবে।
হ্যাঁ, যদি হাতা ছোট হয়, লম্বা হাতার জন্য কিন্তু ১ মিটার লাগবে।
তো কাটিংয়ের শুরুতেই পেছনের অংশটা কেন কাটা হয়? এটা কি কোনো নিয়ম?
হ্যাঁ, এটাকে একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস বলা যায়, কারণ পেছনের অংশটা তুলনামূলকভাবে সোজা, মানে খুব বেশি জটিল কার্ভ বা ডার্ট থাকে না।
ও আচ্ছা।
এটাকে একটা ধরুন ভিত্তি বা টেমপ্লেট হিসেবে ব্যবহার করে সামনের অংশের মাপগুলো ঠিক করা অনেক সহজ হয়।
অর্থাৎ পেছনের অংশটাই হলো পুরো ব্লাউজের একটা ব্লুপ্রিন্ট।
একদম, অনেকটা ছবি আঁকার আগে ক্যানভাস প্রস্তুত করার মতো।
মোট যা তৈরি দৈর্ঘ্য হবে তার থেকে ১ ইঞ্চি বেশি নেওয়া হয়েছে, যেমন ১৩ ইঞ্চি তৈরি দৈর্ঘ্যের জন্য ১৪ ইঞ্চি। এই অতিরিক্ত ১ ইঞ্চি তো সেলাইয়ের মার্জিন।
একদম তাই। এই ১ ইঞ্চির একটা নির্দিষ্ট ভাগ আছে কিন্তু।
তাই নাকি?
হ্যাঁ, আধা ইঞ্চি খরচ হবে ওপরে কাঁধ জোড়া লাগানোর সেলায়, আর বাকি আধা ইঞ্চি যাবে নিচের দিকে কোমরের পট্টি লাগানোর সময়।
ও আচ্ছা আচ্ছা।
অনেকেই এই হিসাবটা না করে আন্দাজে মার্জিন রাখেন, আর শেষে গিয়ে ব্লাউজ ছোট হয়ে যায়।
এটা হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ডিপ নেকের মাপ। এখানে কাঁধ বা শোল্ডার নেওয়া হয়েছে মাত্র ৫ ইঞ্চি।
আর আর্মহোল বা বগল ৫.৫ ইঞ্চি।
এই কাঁধের মাপটা নিয়েই আমার একটা প্রশ্ন ছিল। ৫ ইঞ্চি তো বেশ কম শোনায়। সব কাপড়ে কি এই নিয়মটা খাটবে? ধরুন সিল্ক বা স্যাটিনের মতো পিচ্ছিল কাপড়ে?
খুব ভালো একটা প্রশ্ন। এটা কাপড়ের ধরনের উপর কিছুটা নির্ভর করে, কিন্তু মূল নীতিটা একই। গলার গভীরতা যত বাড়ে, কাঁধের মাপ তত কমাতে হয়।
এর পেছনের কারণটা কি?
কারণটা কিন্তু বেশ মজার। যখন গলার পেছনটা গভীর হয়, তখন কাঁধের কাপড়টা বাইরের দিকে সরে যেতে চায়। কাঁধের মাপ যদি আপনি সাধারণ ব্লাউজের মতো ৬.৫ বা ৭ ইঞ্চি রাখেন,
তাহলে তো কাঁধ থেকে পড়ে যাবে।
একদম। ৫ ইঞ্চি রাখলে সেটা কাঁধের হাড়কে সুন্দরভাবে আঁকড়ে ধরে থাকে, আর সিল্কের মতো কাপড়ে বরং এই মাপটা আরও বেশি জরুরি।
তার মানে এটা একটা ব্যালেন্সের খেলা।
এবার বুকের আর কোমরের মাপে আসি। বুকের মাপের চার ভাগের এক ভাগ, মানে 8.5 ইঞ্চি, আর সাথে 1.5 ইঞ্চি অতিরিক্ত মার্জিন।
হ্যাঁ, আর কোমরের ক্ষেত্রেও একই, চার ভাগের এক ভাগ, 7 ইঞ্চি, 1.5 ইঞ্চি মার্জিন।
আর সাথে প্লেটস বা টার্টের জন্য আরও অতিরিক্ত 1 ইঞ্চি। এই 1.5 ইঞ্চি মার্জিনটা কি একটা স্ট্যান্ডার্ড মাপ?
হ্যাঁ, 1.5 ইঞ্চি একটা নিরাপদ মার্জিন। এর সুবিধা দুটো। প্রথমত, ফিটিংয়ের সময় যদি একটু টাইট বা ঢিলা করতে হয়,
তখন এই অতিরিক্ত কাপড়টা কাজে লাগে।
ঠিক। আর দ্বিতীয়ত, বুক থেকে কোমর পর্যন্ত সেলাইটা একটা সোজা লাইনে করা যায়। আর কোমরের ওই অতিরিক্ত 1 ইঞ্চিটা কিন্তু খুব জরুরি।
ওটা না দিলে কি হবে?
ওটা ছাড়া পেছনের অংশটা পিঠের সাথে লেগে না থেকে ঝুলে থাকত। ওই 1 ইঞ্চি কাপড় যখন টার্ট হিসেবে সেলাই করে দেওয়া হয়, তখন তা কোমরের শেপ অনুযায়ী সুন্দরভাবে বসে যায়।
বোঝা গেল। পেছনের অংশটা তাহলে বেশ সোজা সাপটা, কিন্তু প্রতিটি মাপের পেছনেই নির্দিষ্ট কারণ আছে।
এটা তো গেল ক্যানভাস। এবার আসল ছবিতে আসা যাক, মানে সামনের অংশ, যেখানে প্রিন্সেস কাটের পুরো কারসাজিটা লুকিয়ে আছে।
ঠিক, আর এখানেই প্রথম চমকটা আসে। সামনের অংশের মোট দৈর্ঘ্য পেছনের চেয়ে আধা ইঞ্চি বেশি নিতে হবে।
আমারও ঠিক এই প্রশ্নটাই ছিল। আমি ভাবতাম দুটো অংশ একসাথে জুড়তে হলে একটা লম্বা আর একটা ছোট কেন হবে?
এর পেছনে একটা দারুণ জ্যামিতিক কারণ আছে।
তাই?
অবশ্যই। একটা সহজ উদাহরণ দিই। ধরুন, একটা সমতল জায়গার উপর দিয়ে হাঁটতে যে সময় লাগে, একটা পাহাড়ের ওপর দিয়ে ঘুরে যেতে তার চেয়ে বেশি পথ পেরোতে হয়, তাই না?
হ্যাঁ, তা তো হয়।
প্রিন্সেস কাটে বুকের কাছে যে উভার বা কার্ভ তৈরি করা হয়, সেটা ওই পাহাড়ের মতো। কাপড়টাকে ওই কার্ভের উপর দিয়ে যেতে অতিরিক্ত জায়গার প্রয়োজন হয়।
ও, তার মানে ওই অতিরিক্ত আধা ইঞ্চি কাপড় সেই বাড়তি পথের যোগান দেয়?
একদম। এটা না রাখলে পাশের সেলাইয়ের সময় সামনের অংশটা পেছনের চেয়ে ছোট হয়ে যেত।
বাহ, এই ব্যাখ্যাটা অসাধারণ। পাহাড়ের উদাহরণটা মনে থাকবে। আচ্ছা, এবার প্রিন্সেস কাটের মার্কিংয়ের দিকে আসি। ওপর থেকে টক্স পয়েন্ট 10.5 ইঞ্চি, আর বন্ধ অংশ থেকে ভেতরের দিকে 3.5 ইঞ্চি।
এই মাপগুলো কি সব সাইজের জন্য একই থাকবে?
না, এটা শরীরের গড়ন অনুযায়ী বদলাবে। 10.5 ইঞ্চি টক্স পয়েন্টটা একটা গড় মাপ। এটাই দর্জির দক্ষতার জায়গা, কখন এই গড় মাপটা বদলাতে হবে সেটা বোঝা।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটা?
সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল নিচের দিকে টক্সের জন্য যে 1.75 ইঞ্চি চওড়া করে কাপড় কেটে বাদ দেওয়া হয়, সেটাই প্রিন্সেস কাটের আসল আকারটা তৈরি করে।
ওই অংশটা কেটে বাদ দেওয়ার ফলে?
হ্যাঁ, ফলেই কাপড়ের দুই পাশে দুটো ভিন্নধর্মী কার্ভ তৈরি হয়, একটা উত্তল আর একটা অবতল। আর এই দুটো অংশ জুড়লেই বুকের কাছে নিখুঁত ফিটিংটা আসে।
তার মানে এই ছোট ছোট অ্যাডজাস্টমেন্টগুলোই আসল পার্থক্য গড়ে দেয়।
একদম ঠিক, আপনি মূল বিষয়টা ধরে ফেলেছেন। একবার এই জ্যামিতিটা বুঝে গেলে।
সামনের অংশের জটিলতা তো বোঝা গেল, এবার হাতার দিকে যাওয়া যাক। এখানেও একটা অদ্ভুত ব্যাপার আছে।
কি ব্যাপার?
পেছনের অংশে আর্মহোল মেপে পাওয়া গিয়েছিল 7 ইঞ্চি, কিন্তু হাতা কাটার সময় নেওয়া হয়েছে ৭.৫ ইঞ্চি। আবার সেই আধা ইঞ্চির রহস্য, এটা কেন?
<laughs> হ্যাঁ, এটাও প্রিন্সেস কাটের মতোই আরেকটা গুরুত্বপূর্ণ কৌশল যা অনেকেই ভুল করে। এর কারণটা হলো ব্লাউজের সামনের অংশের আর্মহোল মানে বগল পেছনের চেয়ে প্রায় আধা ইঞ্চি বেশি গভীর করে কাটা হয়।
দাঁড়ান দাঁড়ান, সামনের অংশটা গভীর করে কেন কাটা হয়?
কারণ আমাদের হাত বেশিরভাগ সময় সামনের দিকেই নড়াচড়া করে, লেখা, খাওয়া বা যে কোনো কাজ। সামনের আর্মহোল গভীর হলে হাত নাড়াচাড়া করতে খুব সুবিধে হয়, কাপড়ে টান পড়ে না।
ও আচ্ছা।
কিন্তু যখনই আপনি সামনের অংশটা বেশি গভীর করে কাটছেন, তখন আর্মহোলের মোট পরিধিটা বেড়ে যাচ্ছে। হাতার ওই অতিরিক্ত আধা ইঞ্চি এই বর্ধিত পরিধির সাথে নিখুঁতভাবে মিলে যাওয়ার জন্যই রাখা হয়।
তার মানে যদি কেউ সামনের আর্মহোল গভীর করতে ভুলে যায়, কিন্তু হাতা ৭.৫ ইঞ্চি কাটে, তাহলে হাতা লাগানোর সময় কাপড় অতিরিক্ত থেকে যাবে
আর কুঁচকে যাবে, একদম। এটাই হলো টেলারিংয়ের মজা, প্রত্যেকটা অংশ একে অপরের সাথে সম্পর্কিত। আর হাতা কাটার পর সামনের দিকে যে গভীর শেপটা দেওয়া হয়, সেখানে একটা চিহ্ন দিয়ে রাখাটা খুব জরুরি।
কেন?
আমার মনে আছে, প্রথম দিকে আমি কতবার যে ভুল করে হাতার সামনের অংশ ব্লাউজের পেছনের দিকে লাগিয়ে ফেলেছি।
বাহ!
পরে দেখি হাত ঠিকমতো ঘোরানোই যাচ্ছে না।
হা হা।
ওই ছোট্ট একটা চিহ্ন এই বড় ভুলটা থেকে বাঁচিয়ে দেয়।
কাটিংয়ের পর্ব তো শেষ হল, এবার সেলাই। গলার ফিনিশিংয়ের জন্য পেপার পেস্টিং ব্যবহারের কথা বলা হয়েছে, কিন্তু সবার কাছে তো সবসময় পেপার পেস্টিং থাকে না।
বিকল্প দেখানো হয়েছে, যা আমার খুব ভালো লেগেছে।
কি সেই বিকল্প?
পেপার পেস্টিংয়ের বদলে অন্য রঙের কাপড় দিয়ে পাইপিং বা ভেতরের দিকে পট্টি লাগানো যায়। আর পেছনের গোল গলার জন্য আড়াআড়ি বা উড়ে পট্টি কাটার কৌশলটা দেখানো হয়েছে।
ও হ্যাঁ, সোজা কাপড়ের পট্টি গোল গলায় লাগালে তো কুঁচকে যায়।
ঠিক, কিন্তু আড়াআড়ি করে কাটলে কাপড়ে একটা টানার ক্ষমতা আসে, যা দিয়ে যে কোনো বাঁকা জায়গায় খুব সুন্দর ফিনিশিং দেওয়া যায়।
এবার আসল পরীক্ষা, প্রিন্সেস কাটের ওই বাঁকা অংশ দুটো জোড়া লাগানো। কোনো অংশই টেনে ধরা যাবে না।
এটা বলা যত সহজ, করা কিন্তু ততটাই কঠিন।
ঠিক কি করলে দুটো অংশ না টেনে জোড়া লাগানো যায়?
এখানে কৌশলটা হলো, যে অংশটা উত্তল বা বাইরের দিকে বাঁকানো সেটাকে নিচে রাখতে হবে আর অবতল অংশটাকে ওপরে।
আচ্ছা।
তারপর শুধু দুটো কাপড়ের কিনারা মিলিয়ে মেশিনের দিকে এগিয়ে দিতে হবে। কোনোভাবেই ওপরের বা নিচের কাপড়কে আঙুল দিয়ে টেনে ধরা যাবে না, কাপড়কে নিজের গতিতে এগোতে দিতে হবে।
আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা আছে এটা নিয়ে?
আছে তো। আমি প্রথমবার এটা করতে গিয়ে এত টেনেছিলাম যে পুরো জায়গাটা কুঁচকে একটা বলের মতো হয়ে গিয়েছিল।
বলেন কি!
হ্যাঁ, তারপর থেকেই এই নিয়মটা মাথায় গেঁথে গেছে। আর অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, কারণ এই জায়গাটাতে শরীরের সবচেয়ে বেশি চাপ পড়ে।
এই অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য ধন্যবাদ। আচ্ছা, কাঁধ জোড়া দেওয়ার একটা বিশেষ কৌশল দেখানো হয়েছে, ইনভিজিবল শোল্ডার জয়নিং। নামটা বেশ আকর্ষণীয়।
কাজটাও বেশ আকর্ষণীয়। প্রথমবার করতে গেলে একটু জটিল মনে হতে পারে, কিন্তু একবার আয়ত্তে এলে এটা ছাড়া আর কাঁধ জোড়া দিতে ইচ্ছে করবে না।
এটা কিভাবে করে?
কৌশলটা হলো, সামনের অংশের গলার পট্টিটা খোলা রেখে সেটাকে পেছনের কাঁধের উপর দিয়ে মুড়ে তারপর সেলাই করা হয়। এতে সেলাইয়ের পর কাঁধের জোড়ার কাটা অংশ বা সুতোগুলো কাপড়ের ভেতরে চলে যায়।
বাহ, মানে বাইরে থেকেও কোনো সেলাই দেখা যাবে না, ভেতর থেকেও না।
একদম। এটাই রেডিমেড বা ডিজাইনের পোশাকের ফিনিশিংয়ের রহস্য। এই ছোট ছোট বিষয়গুলোই একটা সাধারণ ব্লাউজকে বুটিক ফিনিশ দেয়।
তার মানে পোশাকটা শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও সুন্দর দেখাবে। সব অংশ তো জোড়া লাগলো, এবার হাতা লাগানোর পালা।
কাঁধের জোড়ার মাঝখান থেকে হাতা লাগানো শুরু করা হয়েছে। আমরা তো সাধারণত এক কোণা থেকে শুরু করি।
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এক প্রান্ত থেকে শুরু করলে কি হয়, অন্য প্রান্তে পৌঁছাতে পৌঁছাতে দেখা যায় হাতা বা বডির কাপড় সামান্য কম বা বেশি হয়ে গেছে। হ্যাঁ, এটা হয়। তখন শেষে এসে মিলিয়ে দেওয়ার জন্য কুচি দিতে হয়,
যা দেখতে খারাপ লাগে। কিন্তু যদি আপনি কাঁধের জোড়ার কেন্দ্র আর হাতার কেন্দ্র মিলিয়ে মাঝখান থেকে একদিকে সেলাই করেন এবং তারপর আবার মাঝখান থেকে অন্যদিকে, তাহলে কাপড় কম বেশি হওয়ার সুযোগই থাকে না।
এটা তো দারুণ একটা টিপস। আমি এটা পরের বার সেলাই করার সময় অবশ্যই চেষ্টা করব।
অবশ্যই করবেন।
সব শেষে এলো ফিটিংয়ের পালা। ব্লাউজটা উল্টো করে বুকের মাপ ৮.৫ ইঞ্চি, কোমর ৭ ইঞ্চি আর হাতার মুহুরি ৬ ইঞ্চিতে দাগ দিয়ে সোজা সেলাই। এই শেষ মুহূর্তে সেলাইটাই তো পুরো পরিশ্রমকে সার্থক করে, তাই না?
ঠিক তাই। আর এখানেই কাটিংয়ের সময় নেওয়া সঠিক মাপগুলো আর ১.৫ ইঞ্চি মার্জিনের গুরুত্ব বোঝা যায়। মাপগুলো ঠিক থাকলে এই শেষ সেলাইটা দেওয়ার পর ব্লাউজটা যখন সোজা করা হয়, তখন যে নিখুঁত আকারটা আসে সেটাই আসল পুরস্কার।
আর ওই মার্জিনটা হলো ইন্স্যুরেন্স পলিসির মতো।
হা, এক্স্যাক্টলি। যদি পরেও কখনো শরীরের মাপে পরিবর্তন আসে, তখন এই মার্জিনের কাপড় ব্যবহার করে সহজেই ব্লাউজটা ঠিক করে নেওয়া যাবে।
তাহলে পুরো আলোচনাটা থেকে যেটা পরিষ্কার হলো সেটা হলো, পোশাক তৈরি কেবল একটা যান্ত্রিক প্রক্রিয়া নয়, এর পেছনে রয়েছে জ্যামিতি, মানব শরীরের গঠন সম্পর্কে গভীর ধারণা।
আর প্রতিটি ছোট ছোট কৌশলের পেছনের যুক্তি। এখানে মূল শিক্ষা শুধু মাপগুলো মুখস্থ করা নয়, বরং এর পেছনের যুক্তিটা আত্মস্থ করা।
কেন সামনের অংশ পেছনের চেয়ে লম্বা হয় বা আর্মহোলের মাপ কেন হাতার সাথে মেলে না, এই যুক্তিগুলো জানা থাকলে
আপনি একজন চিন্তাশীল কারিগর হয়ে উঠছেন। তখন যে কোনো ডিজাইন তৈরি করার আত্মবিশ্বাস চলে আসে।
ঠিক তাই। এই আলোচনাটা আমাদের ভাবনার নতুন একটা দিক খুলে দিল।
আর এখানেই আমাদের আজকের আলোচনার শেষে একটি ভাবনার বিষয় রেখে যাওয়া যায়।
বলুন।
এই টিউটোরিয়ালটি ছিল আস্তর বা লাইনিং ছাড়া একটি ব্লাউজের।
ভাবার বিষয় হল, যদি এই একই ব্লাউজটি সম্পূর্ণ লাইনিং দিয়ে তৈরি করা হতো, তাহলে পুরো নির্মাণ পদ্ধতিতে কি কি পরিবর্তন আসত?
তখন তো দুটো ব্লাউজ একসাথে তৈরি করতে হচ্ছে।
ঠিক। ইনভিজিবল শোল্ডার জয়নিংয়ের মতো কৌশলগুলো কি তখন আরও সহজ হয়ে যেত, নাকি চারটে কাপড়ের স্তর একসাথে সামলাতে গিয়ে আরও জটিল হয়ে পড়ত? আর ফিনিশিংয়ের জন্য কি তখন ভেতরের সব সেলাই ঢেকে দেওয়া সম্ভব হতো?
হাই বন্ধুরা, আমি রাজকুমার সাহা। বিগত 15 বছরের বেশি ধরে আমি টেইলরিং কাজের এর সঙ্গে যুক্ত। বিভিন্ন নতুন টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এখুনি।